উচ্চ মাধ্যমিক 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা নতুন অনলাইন ক্লাস, মানে নতুন একটা অনলাইন ভিডিও নিয়ে আসতে চলেছি। চ্যাপ্টারটা হচ্ছে ভাষার MCQ। যদিও তোমাদের আগে একটা ধ্বনিতত্ত্ব নিয়ে MCQ দিয়েছিলাম, সেটা আর এর মধ্যে আমরা প্রবেশ করছি না, বরং বাকি যেগুলো আছে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, দেখি এই চ্যাপ্টারগুলোর MCQ complete করতে পারছি কি না। তবে তোমাদের আমি বলে রাখি যে একটা কোশ্চেনের ক্ষেত্রে অপশনটা খুব বেশি আমি দেব না, বরং সঠিক যে অ্যান্সারটা সেই অ্যান্সারটা বলবো এবং সেই অ্যান্সারটা তোমরা অনুশীলন করবে, শুনবে, তাহলে বোধহয় অনেকটাই উপকারে আসবে। তবে আমি যে একটা বই অনুসরণ করছি সেই বইটার নাম তোমাদের নাই বললাম, তোমাদের কাছে সেই বইটা আছে বা পড়েছো, তোমাদের অনেক জানা আছে। তাহলে আর বেশি দেরি না করে শুরু করে দেই রূপতত্ত্ব থেকে। প্রথম প্রশ্ন, উপসর্গ হলো শব্দের শুরুতে বসা এক প্রকার ড্যাশ অব্যয়। শব্দের শুরুতে বসা এক প্রকার অব্যয়। ফুলওয়ালা, এর থেকে পরাধীন রূপমূল এবং স্বাধীন রূপমূল বের করো। পরাধীন রূপমূল এবং স্বাধীন রূপমূল বের করো। ফুল ওয়ালা, ফুল হচ্ছে স্বাধীন রূপমূল এবং ওয়ালা হচ্ছে পরাধীন রূপমূল। অর্থাৎ যে রূপ সাধারণত অপরকে নির্ভর করে অর্থ তৈরি হয় না, নিজেই অর্থ প্রকাশ করে, সেটাই হচ্ছে স্বাধীন রূপমূল। আর যে রূপমূল হচ্ছে অন্যের গায়ে হেলান দিয়ে নিজের অর্থকে প্রকট করে, এখানে হেলান দিয়ে আছে ওয়ালা, তাই সে পরাধীন রূপমূল, আর প্রধান স্বাধীন রূপমূল হচ্ছে ফুল। তাহলে গঙ্গা ফড়িং, এটা সাধারণত হবে মিশ্র রূপমূল। কাকে বলবো? দুটাই যখন বিশেষ্য পদ থাকবে, গঙ্গা একটা বিশেষ্য পদ, ফড়িং একটা বিশেষ্য পদ। যেমন চটি জুতা, চটি একটা বিশেষ্য পদ, জুতা একটি বিশেষ্য পদ, দুটো যখন এরকম থাকবে তখন তা হবে স্বাধীন রূপমূল। জাতীয়তাবাদী, এটা কি হবে? মিশ্র রূপমূল। তারপরে কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় কাকে বলে? যে প্রত্যয় ধাতুর সঙ্গে অব্যয়যুক্ত হয়ে প্রত্যয় তৈরি করে তাকে বলা হয় কৃত প্রত্যয়। ধাতুর সাথে মানে ক্রিয়াপদের সাথে, ক্রিয়াপদের মূলের সঙ্গে, যেমন পর ধাতুর তা, পর্তা, বা পর ধাতুর সঙ্গে তেছে, তেছে, তাহলে পড়তেছে, এরকম। আদিতে বসা প্রত্যয়কে কি বলে? পদের আদিতে বসা প্রত্যয়কে কি বলে? পদের আদিতে বসা প্রত্যয়কে বলে উপসর্গ। তারপরে হচ্ছে রূপমূল কাকে বলে? রূপমূল হচ্ছে পদের বা ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ এককের নাম হচ্ছে রূপমূল।
তারপরের কোশ্চেনে চলে আসি, খুচখাচ বা লুচিফুচি এরকম শব্দকে আমরা কি বলবো? পদদ্বৈত বলবো? না, পদদ্বৈত বলবো না, একে বলবো অনুকার শব্দ। তারপরে ছোট কাকা থেকে ছোটকা, টেলিফোন থেকে ফোন, মাইক্রোফোন থেকে মাইক, এই ধরনের যে শব্দগুলো তাকে বলা হবে ক্লিপিংস, তাকে বলা হবে ক্লিপিংস। আর ধরো ধোয়া আর কুয়াশা, ধোয়া আর কুয়াশা এটা একসঙ্গে জুড়লে হয়ে যায় ধোঁয়াশা। এটা কি ধরনের শব্দ? এটা আমরা জানি জোড় কলম শব্দ, মানে কাটা জোড়া করে যে শব্দের তৈরি হয় তাকে বলা হয় জোড় কলম শব্দ। তারপরে আলাপ, বিলাপ, প্রলাপ, কলাপ, এগুলো কিসের উদাহরণ? এগুলো হচ্ছে ক্র্যানবেরি রূপমূলের উদাহরণ। তারপরে ধরো ভিআইপি, ভিআইপি এটাকে কোন ধরনের শব্দ বলা হয়? এটাকে বলা হয় মুন্ডমাল শব্দ, যেমন ভেরি ইম্পর্ট্যান্ট পার্সন, ভি থাকলো I ইম্পর্ট্যান্টের I, পার্সনের পি, ভিআইপি, একে বলা হয় মুন্ডুমাল শব্দ, অর্থাৎ মুন্ড মানে মাথাকে কেবল নেওয়া হয়, বাকি অংশকে নেওয়া হয় না। দুটি রূপের সমবায়কে বলে, দুটি রূপ যখন একসঙ্গে যুক্ত হয় তখন তাকে বলা হয় মিশ্র রূপমূল। ভাষার এবার রূপ কাকে বলে? ভাষার অর্থপূর্ণ ক্ষুদ্রতম একককেই বলা হয় রূপ। ভাষার অর্থপূর্ণ ক্ষুদ্রতম একককেই বলা হয় রূপ। ফন্দি ফিকির, ফন্দি ফিকির এটা কি ধরনের পদদ্বৈত? ফন্দিও যা ফিকিরও তাই, এটা হচ্ছে সমার্থক পদদ্বৈত, সমার্থক পদদ্বৈত। আবার উল্টো পাল্টা, এটা কি পদদ্বৈত? হ্যাঁ, এটাও পদদ্বৈত। উল্টো এবং পাল্টা পরস্পর বিপরীতার্থক শব্দ, একে শব্দদ্বৈত বলা হয়। উল্টো পাল্টা, যোগ বিয়োগ এরকম। অল্প বিস্তর কি ধরনের পদদ্বৈত? এটা হচ্ছে তোমার অল্প মানে কম আর বিস্তর মানে বেশি, অর্থাৎ বিপরীতার্থক পদদ্বৈত। এরপরে চ্যাপ্টারে চলে আসি। রূপতত্ত্ব মোটামুটি শেষ করলাম। এবার বাক্যতত্ত্ব। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, যেমন সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। এটা হচ্ছে অর্থগত দিক থেকে। SVO ভাষা বলতে কোন ভাষাকে বোঝায়? Subject, verb, object. SVO ভাষা বলতে সাধারণত কোন ভাষাকে বোঝায়? ইংরেজিকে। সাবজেক্ট, তারপরে অবজেক্ট, I eat rice, হ্যাঁ, মানে সাবজেক্টের পরে ভার্ব, তারপরে অবজেক্ট। আবার তার উল্টা হচ্ছে SOV Bangla ভাষাকে কেন বলা হয়? কারণ বাংলা ভাষার সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তারপরে ক্রিয়াপদ। সাবজেক্ট, তারপরে মানে কর্ম, কর্তা, কর্ম এবং শেষে থাকে ভার্ব। আমি ভাত খাই, এটাকে এই জন্য বাংলা ভাষাকে বলা হয় SOV ভাষা।
তারপরে চলে আসো, ভাষা আসলে কথা বলার ক্ষমতা, এটি কে বলেছেন? ভাষা আসলে কথা বলার ক্ষমতা, এটি আসলে কে বলেছেন? এটি বলেছেন ফের্দিনা দা শ্বশুর। অনেকে আমাকে অনেক অনেক সময় আমরা সংক্ষেপে বলি শ্বশুর। যেমন ভাষা আসলে কথা বলবার ক্ষমতা, এই কথাটি বলেছেন শ্বশুর। শ্বশুর বানানো হচ্ছে দন্তের সহায়কার সয়জফলা রস্যু র, শ্বশুর। যে বাক্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে, যে বাক্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে তাকে কোন বাক্য বলে? তাকে সরল বাক্য বলে। একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে। তারপরে একাধিক সরল বাক্য যুক্ত হয়ে কি গঠিত হয়? একটি যৌগিক বাক্য গঠিত হয়। রাম ভাত খায়, রাম বাজারে যায়, তাহলে রাম ভাত খেয়ে বাজারে যায়। তাহলে একাধিক সরল বাক্য, একাধিক সরল বাক্য যখন একাধিক সরল বাক্য যখন সহযোগে গঠিত হয় যৌগিক বাক্য। বাক্যের সাধারণত কটি অংশ? দুটি অংশ, উদ্দেশ্য এবং বিধেয়। অর্থগত দিক থেকে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? সাতটি ভাগে। সাতটি ভাগে, যেমন আবেগসূচক বাক্য, প্রশ্নসূচক বাক্য, সন্দেহসূচক বাক্য, নির্দেশক বাক্য, এরকম। লাং ও পারল এর কথা যিনি বলেছেন তিনি হচ্ছেন শ্বশুর। লাং ও পারল এর কথা যিনি বলেছেন তিনি হচ্ছেন শ্বশুর। বাক্যের লক্ষণীয় বৈশিষ্ট্য কয়টি? তিনটি। লক্ষণ, আকাঙ্ক্ষা, তারপরে যোগ্যতা, তারপরে হচ্ছে অনুক্রমিনতা, অনুক্রমণতা। অনুসর্গের অপর নাম কি? পরসর্গ। আরেকটা, যে সমস্ত বাক্য কিভাবে সঞ্জাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সঞ্জননী ব্যাকরণ। সংবর্তনী সঞ্জননী ব্যাকরণ কার গবেষণা রীতিতে সমর্থন করে? চমস্কির। যে বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়া থাকলেও একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? কি বলে? তাকে বলা হয় জটিল বাক্য। সমাপিকা ক্রিয়া পদ কি? আগে তোমাদের বলেছি। সমাপিকা হচ্ছে সমাপ্তি বোঝায়। ভাত খাই, এর মধ্যে আর জানবার ইচ্ছা থাকে না। কিন্তু যদি বলতাম ভাত খেয়ে, ভাত খেয়ে কি করব, কাজে যাব নাকি বই পড়ব? এভাবে একাধিক সমাপিকা ক্রিয়া থাকলেও সমাপিকা ক্রিয়া থাকবে একটা, তাকে বলা হয় জটিল বাক্য। আবেগসূচক বাক্যে কি প্রকাশ পায়? আবেগ প্রকাশ পায়। তারপরে চলে আসো, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এটা তিনটি বাক্যের যে তিনটি প্রকারভেদ তার মধ্যে কোনটির মধ্যে পড়ে? যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, যে এবং আছে, যে আছে এবং সে আছে, এটা হচ্ছে জটিল বাক্য। ভাষা আসলে কথা বলবার ক্ষমতা, এটা আগেই আমরা বলেছি, বলেছেন কে? শ্বশুর।
তাহলে বাক্যতত্ত্ব থেকে এই কটা হলো। এবার বাক্যতত্ত্বের পরে আমরা আসি শব্দার্থ তত্ত্ব, এবং শব্দার্থ তত্ত্বই হচ্ছে শেষ। এর মধ্যে সময়ের সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন হয় যেখান থেকে, সময়ের সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন হয় যেখান থেকে, তা হলো শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব, খ শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব, 3 শর্ত সাপেক্ষ তত্ত্ব, আর 4 নম্বর হচ্ছে ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব। 4 নম্বরটা হবে। আবার প্রশ্নটা বলি, সময়ের সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন হয় কার সাহায্যে? ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের সাহায্যে। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? থিসরাস শব্দের অর্থ কী? তোমাদের যে টেক্সট বই আছে তার মধ্যে আছে। থিসরাস শব্দের অর্থ হচ্ছে রত্নাগার। থিসরাস অভিধানের আবিষ্কর্তা কে? উত্তর হবে পিটার মার্ক রজেট। থিসরাস অভিধানের আবিষ্কর্তা কে? হবে পিটার মার্ক রজেট। শব্দার্থকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটা হচ্ছে সাধারণ এবং অপরটা হচ্ছে নিদর্শন। তারপরে চলে আসো, শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করবার নিদর্শনকে বলে থিসরাস। শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করবার নিদর্শনকে বলে থিসরাস। রত্নাকারের উদাহরণ হলো সংস্কৃত ভাষায় লিখিত অমরকোষ। রত্নাকারের সঙ্গে একটি উদাহরণ বা থিসরাসের সঙ্গে একটা উদাহরণ হচ্ছে অমরকোষ। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়। শব্দের অর্থের অভিন্নতা অর্থে বোঝানো হয় যেমন ব্যাপক অর্থতা, বিপরীতার্থকতা, শব্দার্থতা এবং সমার্থকতা। উত্তর হবে সমার্থকতা। চলে আসো, কালী শব্দের আদি অর্থ ছিল কালো রঙের বস্তু, কিন্তু পরবর্তীকালে তার অর্থ হয়ে গেল যে কোনো রঙের কালি। তাহলে এটা অর্থের কি ঘটলো? সংকোচ ঘটলো, না প্রসার ঘটলো, না অর্থের রূপান্তর ঘটলো, না অর্থের অবনতি ঘটলো? আগে কালি ছিল কেবল কালো রঙের কালি, পরবর্তী সময় কালো কালি সেটা বিভিন্ন রঙের, লাল রঙের কালি, নীল রঙের কালি, সবুজ রঙের কালি, তার অর্থ প্রকাশ করলো। এতে কি বোঝায়? শব্দের অর্থের প্রসার। অন্ন শব্দের আদি অর্থ ছিল খাদ্য, যে কোনো খাদ্য, কিন্তু পরবর্তী সময় অন্ন শব্দের অর্থ হয়ে গেল ভাত। কি ধরনের অর্থের পরিবর্তন? সংকোচ না রূপান্তর না প্রসার? অর্থের সংকোচ। কেন? অন্ন শব্দের আগে যে কোনো খাদ্য অর্থে ব্যবহৃত হতো, আর বর্তমানে তা ব্যবহৃত হয় খালি ভাত হিসেবে।
গোষ্ঠী শব্দের অর্থ ছিল গবাদি পশু থাকার জায়গা, গোষ্ঠী, এবং পরবর্তী সময় এর অর্থ হয়ে গেল সমূহ, মানে সামগ্রিক গোষ্ঠী। তাহলে এটা অর্থের কি ঘটলো? আগে ছিল গোষ্ঠী শব্দের অর্থ গবাদি পশু সমূহ বা এক জায়গায়, আর পরবর্তী অর্থ হয়ে গেল সমূহ, অর্থাৎ দুটো অর্থের সঙ্গে মিল থাকলো না, তাই এটা হচ্ছে অর্থের রূপান্তর। তারপরে চলে আসো কুম্ভকার। তোমরা জানো কুম্ভকার শব্দের আদি অর্থ ছিল যারা হাঁড়ি কলসি বানায়, কিন্তু পরবর্তী সময় কুম্ভকার বা কুমার শব্দের অর্থ হয়ে গেল যারা মাটির কাজ করে। তাহলে এখানে অর্থের কি হলো? রূপান্তর, প্রসারণ, অর্থের অবনতি, অর্থের প্রসার। নিশ্চয়ই এটা অর্থের প্রসার ঘটবে, কারণ আগে ছিল কেবলমাত্র কুম্ভকার শব্দের মাটির কলসি বানাতো, এখন দুর্গা প্রতিমা বানাতে পারে, যে কোনো মাটির কাজ করতে পারে, তাই অর্থের প্রসার ঘটল। পরবর্তী আসো উজবুক শব্দের অর্থ, আদি অর্থ ছিল উজবেক নামক প্রদেশে যে সমস্ত নাগরিক, আর বর্তমানকালে তার অর্থ হয়েছে যে কাণ্ডজ্ঞানহীন মানুষ, উজবুক। তাহলে অর্থের কি ঘটলো? অর্থের রূপান্তর ঘটলো, না অবনতি ঘটলো, না প্রসার ঘটলো, না সংকোচ ঘটলো? দেখো উজবুক মানে তার আগে ছিল একটা প্রদেশের নাম, মানে প্রদেশের লোককে উজবুক বলা হতো, এখন সেটা হয়ে গেল যে অশিক্ষিত, মূর্খ, এ ধরনের। তাহলে এই যে অর্থটা এতটা চেঞ্জ হয়ে গেল, এটাকে বলে অর্থের রূপান্তর। অর্থের রূপান্তর কাকে বলবো? যে আদি অর্থ যা ছিল, পরবর্তী সময় যে অর্থ দাঁড়ালো তার সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া গেল না, তাকে বলা হবে অর্থের রূপান্তর। গাং শব্দের আদি অর্থ ছিল গঙ্গা, আর পরবর্তী সময় যে কোনো নদী। তাহলে এতে অর্থের প্রসার ঘটলো না সংকোচ ঘটলো? গাং শব্দের আদি অর্থ ছিল গঙ্গা নদী, আর এখন মানে বর্তমানকালে গাং শব্দের অর্থ হয়ে গেল যে কোনো নদী, তাহলে অর্থের প্রসার ঘটল। মুনিশ শব্দের আগে অর্থ ছিল মানুষ, মুনিশ শব্দের আগের অর্থ ছিল মানুষ, কিন্তু বর্তমানকালে তার অর্থ দাঁড়িয়েছে শ্রমিক মানুষ, শ্রমজীবী মানুষ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে সব শ্রেণীর মানুষকে বোঝাচ্ছে না, শ্রমজীবী, তাই এটা তোমার অর্থের সংকোচ। চলে আসো, ধন্য শব্দের আগে অর্থ ছিল ধনবান, আর বর্তমানে ধন্য ধন্য মানে ধন্য এই শব্দের অর্থ হচ্ছে যে সুনাম, সৌভাগ্যবান। তাহলে অর্থের কি ঘটল? প্রসার না সংকোচ না রূপান্তর? আগে ধন্য শব্দের অর্থ ছিল ধনবান, মানে টাকা পয়সা আছে, আর বর্তমানকালে সৌভাগ্যবান, তাহলে অর্থের প্রসার ঘটল। পরশু শব্দের অর্থ ছিল আগামী দিনের পরের দিন, বর্তমান অর্থ হয়েছে আগামী দিনের পরের দিন তো আছেই, গত দিনের আগের দিনকেও বোঝায়। এতে অর্থের কি ঘটল? নিশ্চয়ই বুঝতে পারছো, প্রসার বোঝাবে। তারপরে প্রদীপ শব্দের অর্থ ছিল দ্বীপ, দ্বীপ বা আলো। আর এখন একটা বিশেষ ধরনের বিশেষ আকৃতির প্রদীপকেই বর্তমানে প্রদীপ বোঝায়। তাহলে অর্থের কি ঘটল? অর্থের সংকোচ ঘটল। কলম শব্দের আদি অর্থ ছিল স্বর বা খাক, খাকের কলম বলতে সরস্বতী পূজায় লাগে। আর বর্তমানকালে যে কোনো ধরনের লেখনী। কি ঘটল? অর্থের কি প্রসারতা ঘটল, না সংকোচ ঘটল, না রূপান্তর ঘটল? এটাকে বলছে রূপান্তর, কারণ আগে স্বর ছিল, খাক ছিল, আর বর্তমানকালে হয়ে গেছে লেখনী। লেখনীর সঙ্গে খাক বা স্বর এর সঙ্গে কোনো মিল পাওয়া যাচ্ছে না, তাই অর্থের রূপান্তর। তারপরে আমরা খুব তাড়াতাড়ি শেষের দিকে চলে আসব। দারুণ শব্দের আদি অর্থ কী ছিল? দেখো, দারুণ শব্দের আদি অর্থ ছিল কাষ্ঠ নির্মিত। দারু মানে হচ্ছে গাছ, দারু মানে গাছ, তেমন দেব দারু, দারু শব্দের অর্থ গাছ, তাই এটা ছিল কাষ্ঠ নির্মিত। মন্দির শব্দের মূল অর্থ ছিল শয়নগৃহ, মানে শোয়ার ঘর, আর বর্তমানকালে তা বোঝায় দেবালয়। কোনো মিল পাচ্ছ? নিশ্চয়ই কোনো মিল পাচ্ছ না। মন্দির আর দেবালয় মানে শোয়ার ঘর আর বর্তমানে দেবালয়। মন্দির শব্দের আগের অর্থ ছিল শোয়ার ঘর আর বর্তমানে হয়েছে দেবালয়, কোনো মিল নেই, সেই জন্য অর্থের রূপান্তর। পঙ্কজ শব্দের আদি অর্থ ছিল পঙ্কে জন্মে যা, মানে কাদার মধ্যে অনেক কিছু জন্মাতে পারে, কিন্তু বর্তমানকালে তার অর্থ হয়েছে পদ্মফুল। তাহলে কাদার মধ্যে অনেক কিছু জন্মায়, কিন্তু আজকাল কেবল পদ্মফুলকে বোঝায়, তাহলে অর্থের সংকোচ। তারপরে চলে আসো, মৌন শব্দের অর্থ হচ্ছে ময়ৌকার ন, মৌন শব্দের অর্থ হচ্ছে মুনির ভাব, আর বর্তমানকালে তার অর্থ হচ্ছে উদার। উদার আর মুনির ভাব আমরা কি মিলাতে পারছি? মিলাতে পারছি না, সেই জন্য এটা অর্থের রূপান্তর। তারপরে চলে আসো, বিবাহ শব্দের আদি অর্থ ছিল জোর করে বহন করা, বহন করা, আর বর্তমানকালে একটি ধারায় তাকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা। এটা অর্থের সংকোচ হয়েছে না রূপান্তর হয়েছে না বিস্তার হয়েছে? এখানে বলছে অর্থের সংকোচ হয়েছে। তোমরা বারবার শুনবে তাহলে বুঝতে পারবে। অর্ধচন্দ্র এর আদি অর্থ হচ্ছে অর্ধেক চাঁদ, আর এখন যদি কাউকে বলা হয় ওকে অর্ধচন্দ্র দিয়ে বাইরে বের করে দাও, মানে গলা ধাক্কা দিয়ে বের করে দাও, তাহলে আমরা কি বুঝতে পারি যে কোথাও আধখানা চাঁদ আর কোথাও গলা ধাক্কা দিয়ে বের করা, এর সাথে কি কোনো মিল আছে? নিশ্চয়ই মিল নেই। তাহলে এটা হচ্ছে অর্থের রূপান্তর। শব্দের মূল অর্থ ছিল লেখবার পত্র, বর্তমানে যার অর্থ হয়েছে সংবাদপত্র, তাহলে অর্থের সংকোচ ঘটেছে।
এই যে শব্দের মূল অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের যখন কোনো যোগ সহজেই খুঁজে পাওয়া যায় না, তখন তাকে কি বলে? তখন তাকে বলা হয় শব্দার্থের রূপান্তর বা অর্থের রূপান্তর। শব্দের মূল অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের যখন কোনো মিল সহজে খুঁজে পাওয়া যায় না, তখন তাকে বলা হয় অর্থের রূপান্তর। থিসরাস, যেটা নিয়ে আমরা বলছিলাম যে যার অপর নাম রত্নাকার, থিসরাসের শব্দগুলো বিন্যস্ত করা হয় কিভাবে? বিষয় অনুক্রমিকভাবে। যেমন ফল, যেমন শস্য, যেমন মনুষ্য, এইভাবে বিষয় অনুসারে ভাগ করা হয় থিসরাস। থিসরাসের শব্দার্থের প্রথম ভাগটির নাম সাধারণ, দ্বিতীয় ভাগটির নাম নিদর্শন। চামচে, চামচ, এর অর্থ হচ্ছে ছোট হাতা, আদি অর্থ। আর বর্তমানকালের অর্থ হচ্ছে চাটুকার। চামচেগিরি বাদ দে, চাটুকার। তাহলে এটা অর্থের কি ঘটলো? এদিকে চামচে মানে চাটুকার, আর ওদিকে ছিল ছোট হাতা। অর্থের কোনো মিল পাচ্ছ? নিশ্চয়ই পাচ্ছ না। তাহলে এটাকে বলবে অর্থের রূপান্তর। তাহলে এই ছিল আমাদের ভাষা থেকে, মানে ভাষার ইতিহাস থেকে MCQ question এবং উত্তর তোমরা অনুশীলন করবে। আশা করি তার সফলতা নিশ্চয়ই পাবে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আরেকবার সকলকে ধন্যবাদ জানাই।